আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার নাম?
ইউসুফ।
ইউসুফ। ভাইয়া, আমি একটা কোরআন থেকে সংক্ষিপ্ত প্রশ্ন দিব আপনাকে। আপনি পাঁচ সেকেন্ডে যদি উত্তরটা দিতে পারেন তাহলে জিতে নিতে পারেন সুন্দর একটা গিফট।
ইনশাআল্লাহ।
তো আপনাকে আমি প্রশ্ন করতে পারি?
ইনশাআল্লাহ।
তো আমার প্রথম প্রশ্ন হলো, কোন নবীর লাঠির আঘাতে নীল দরিয়াশুকিয়ে গিয়েছিল? পাঁচ সেকেন্ড।
মুসা নবীর।
আপনি কি কনফার্ম?
ইনশাআল্লাহ।
জি, আপনার উত্তরটি সঠিক হয়েছে। তো আপনার জন্য সুন্দর একটি গিফট।
ওই গোল দিয়ে নেবো।
এ হলো আপনার সুন্দর একটা গিফট।
হাত পিছে ভাই।
কেমন লাগছে আপনি গিফটটা পেয়ে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
হযরত আদম আলাইহিসসালাম পৃথিবীর কোন স্থানে অবতরণ করেন?
সরি, দুঃখিত, আমি পারলাম না।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Thank you.
ওকে, তো দর্শক, চ- চলে আসলাম আরেকটি ভাইয়ের কাছে। তো ক- আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি একটা ইসলামিক চ্যানেল থেকে আসছিলাম কোরআন থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন করার জন্য।
জি, রেডি, আমি রেডি আছি।
আমাদের একটা কুইজ গেম, আপনি পাঁচ সেকেন্ডে উত্তর দিতে পারলে আপনার জন্য রয়েছে সুন্দর একটি গিফট। তো আপনাকে আমি একটা প্রশ্ন করি।
জি, রেডি আছি।
শিরক কাকে বলে?
জি, শিরক হচ্ছে আমরা আল্লাহর বাদ দিয়ে যদি তার সমকক্ষ কিছু মনে করি সেটাই শিরক।
শিরক। আপনি কি ঠিক আছে? রাইট?
জি।
ওকে, ঠিক আছে, আপনার অ্যান্সারটি সঠিক। আপনার জন্য রয়েছে সুন্দর একটি পুরস্কার।
Thank you.
তো আপনি এই পুরস্কার পেয়ে কে- কিরকম লাগছে?
জি, ভালো লাগছে।